যে সাবজেক্টে সবচেয়ে কম মার্কস পাইছো ওই সাবজেক্টকে সবার উপরে রাখবা। কেন রাখবা? তো যেটাতে কম পাইছো এটাই এখন হচ্ছে তোমার, মানে এটাতে সবচেয়ে বেশি এফোর্ট তোমাকে এখন দিতে হবে, কজ তোমার এই সাবজেক্টেই সবচেয়ে বেশি গ্যাপ আছে। কম মার্কস থেকে বেশি মার্কস, এইভাবে যখন তুমি একটা কি বলে স্টাডি প্ল্যানার করে ফেলবা, যেখানে যে সাবজেক্টে সবচেয়ে কম মার্কস পাইছো ওটা উপরে আছে, তখন তুমি বুঝতে পারবা যে আসলে কোন সাবজেক্টটা তোমার বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত। তো এটার জন্য তোমার প্রথমেই উচিত হবে এইভাবে তো করে ফেলবা যে আসলে কোন সাবজেক্টে বেশি সময় দিতে হবে। তারপরে একটা জিনিস করবা, তুমি সামনে যেহেতু টেস্ট এক্সাম, তুমি টেস্ট এক্সামের সিলেবাসটা বের করবে। এখন তুমি একটা খাতা নিবা, মনে করো এখানে ফিজিক্স লেখা আছে, ফিজিক্স সেম ভাবে আরেকটা থাকবে যেটার মধ্যে কেমিস্ট্রি লেখা বা ম্যাথ লেখা, বুঝছো? তো এইভাবে তোমার খাতাটা থাকবে। তো তুমি শর্ট সিলেবাসে যা আছে বা তোমার সিলেবাসে যা আছে ওই চ্যাপ্টারগুলো এখানে লিখবা। তো প্রথমেই তুমি চুজ করবা যে এই যে ফিজিক্স আছে, এই ফিজিক্সের মধ্যে কোন চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন দিলে ওইটা আমি আনসার করতে পারবো, যেই কোয়েশ্চেনই দেখ না কেন ওইটা আমি আনসার করতে পারবো। তো পরীক্ষার আর ছয় মাস বাকি আছে, তো তোমাকে এখন একটা চ্যাপ্টার এমন ভাবে পড়তে হবে যাতে ওই সেম চ্যাপ্টারটা দ্বিতীয়বার আর পড়া না লাগে।